সবাই এসে কিন্তু বলে আপনার বাবার মতো একটা ঘুষি দেন তো, বুঝছেন না? কেউ কিন্তু এসে বলবে না দেখি বাবার মতো কান্দ তো, বুঝছেন না? Jashim তোমার কত শক্তি আছে তুমি দেখাও আমাকে, একটা পেটের মধ্যে ঘুষি দাও। অনেক জোরে নাকি ঘুষি দিচ্ছে, এটা আলমগীর আঙ্কেলই আমাদের বলেছে। এখনো এফডিসি যখন যাই সবাই কিন্তু কান্না করে, এখনো জড়ায় ধরে। এমন চিন্তা নাই যে মুভি করবো না, it's just আমরা গান অনেক ভালোবাসি তাই আমরা গানটা করছি। আমরা আসলে মিউজিশিয়ানরা তো অনেক বছর ধরেই এরকম ন্যাচারাল ডিজাস্টার বা বিভিন্ন কজের জন্য আমরা এগিয়ে আসি। সো এবার আমাদের জন্য সেম, বাট প্রথম ফ্লাড ভিক্টিমের ইউনিভার্সিটি শো আমরা এটা করছি। সো সুপার এক্সাইটেড। এই ইউনিভার্সিটিতে আগে আমার বাজানো হয়নি, প্রথমবার আসা, খুবই ভালো লাগতেছে এনভায়রনমেন্টটা। প্যান্ডেমিকের পরে একটা বড় ওয়েভ যায় আমাদের, ওই ওয়েভটা কিন্তু এখনও কন্টিনিউ হচ্ছে। অ্যান্ড মিউজিশিয়ানরা যেভাবে কন্ট্রিবিউট করছে এই কজটা আমার মনে হয় খুবই ইম্পর্টেন্ট। অ্যান্ড আরও আমরা দেখতে পারি যে গেট আপ স্ট্যান্ড নামে একটা অর্গানাইজেশন আছে, যেখান থেকে অলরেডি সোশ্যাল মিডিয়ার থ্রুতে আমরা অনেক ফান্ড উঠিয়ে ফেলেছি। সো আমার মনে হয় মিউজিশিয়ানদের এই রেগুলার ব্যাপারটা কিন্তু আজকের থেকে না, এটা কনস্ট্যান্টলি আমরা পাচ্ছি কিন্তু প্যান্ডেমিকের পর থেকে একটা ওয়েভ যাচ্ছে মিউজিকের। আমি যখনই গান বাজনা করি আমি কারোর কথা চিন্তা করে করি না যে আমার এটা করলে কি হতে পারে, ওখানে গেলে কি হতে পারে। আমি যা করি মন থেকে করি। আমরা কিন্তু মনে করেন শহীদ মিনারেও যখন গিয়েছি তিন তারিখে মনে হয়, ডেট যদি ভুল হয়ে থাকে মাফ করবেন, আমরা যখন গিয়েছি আমরা কিন্তু চিন্তা করে যাই নাই কিছু যে এখানে গেলে আমি থ্রেট পাবো, এখানে গেলে আমাকে কেউ মেরে ফেলতে পারে। আমাকে কিন্তু কনস্ট্যান্টলি বাসার থেকে ফোন দিছে, ইভেন বিভিন্ন ফ্যামিলি মেম্বারও ফোন দিয়ে বলছে বাসার থেকে বের হইস না, অনেক কিছু বলছে, অনেক কিছু। বাট এটা আসলে আমি কোনোদিনও চিন্তা করি নাই যে আমার কোথায় গেলে কি হবে। আমি সবসময় চিন্তা করি যেটা ভালো, যেটা করা উচিত, ওইটার পাশে আমার থাকা দরকার। অ্যান্ড ফ্যানরা চেয়েছে আমরা ওখানে যাই। এখন আপনাকে যদি ফ্যানরা বলে যে ভাই আপনার পাশে এসে বসেন, আমি আর কি বলবো, কারণ ওরাই তো আমাদের শোতে সবসময় আসে, আমার তো যেতেই হবে। আমরা যখন রেসলিং দেখতাম তখন আমরা রেসলিংয়ের গানগুলো খুব পছন্দ করতাম, বুঝছেন? সো ওই গানের ভালোবাসাটা যে রয়ে যায় আমাদের মধ্যে, ওইটা আমরা কোনোদিনও থামাতে পারি নাই। সো ওই গান শোনার থেকে আস্তে আস্তে ইনস্ট্রুমেন্ট শেখা, ওটাই আমাদের ভালোবাসা আর কি। এখন দেখেন যদি মুভি করতে মন চায় করতেই পারি, এইটা আসলে কোনো মানে এমন চিন্তা নাই যে মুভি করব না। It's just আমরা গান অনেক ভালোবাসি তাই আমরা গানটা করছি, এটাই খুব সিম্পল। আমার ধরেন একটা পুরস্কার বা অ্যাওয়ার্ড যে খুব বড় রেসপেক্ট হয়ে গেল, এইভাবে আমি কোনোদিনও কোনো কিছু চিন্তা করি না সত্যি কথা বলতে। যে ধরেন আজকে আমাকে একটা অ্যাওয়ার্ড দিয়ে দিল, কিন্তু আমি মানুষ হিসাবে খুবই নেগেটিভ, কথার কথা, সেই অ্যাওয়ার্ডের কিন্তু কোনো মানে নেই। আমার যেটা মনে হয় যে আমার ড্রয়িং রুমে একটা অ্যাওয়ার্ড রেখা দিচ্ছি, কিন্তু মানুষ হিসাবে অনেক উল্টাপাল্টা জিনিস করি। সো ওইভাবে যদি চিন্তা করি, এখনও এফডিসি যখন যাই সবাই কিন্তু কান্না করে, এখনও জড়ায় ধরে। সো আমার মনে হয় আসলে আমার বাবার যেই সম্মানটা আমি সব জায়গায় দেখি, ইভেন আপনারাও আপনারাও কিন্তু সবসময় এসে ওনার ব্যাপারে ভালো কথা বলেন, কোনোদিনও একটা নেগেটিভ কোয়েশ্চেন কিন্তু আপনাদের সুযোগই দেওয়া হয় নাই করার তার ব্যাপারে। সো আমার মনে হয় সে ওই ব্যাপারটা রেখে গিয়েছে সবার জন্য, পুরো দেশের জন্যই। সবাই এসে কিন্তু বলে আপনার বাবার মতো একটা ঘুষি দেন তো, বুঝছেন না? সো ওই ব্যাপারগুলো কিন্তু মজা, কেউ কিন্তু এসে বলবে না দেখি বাবার মতো কান্দ তো, বুঝছেন না? তো আমার মনে হয় এই ব্যাপারটা খুব মজা লাগে যে তার ঘুষি নাকি অনেক লাগতো। যেমন আমার মনে হয় আলমগীর আঙ্কেল আমাকে একটা কথা বলছিল যে একবার বলছে, Jashim তোমার কত শক্তি আছে তুমি দেখাও আমাকে, একটা পেটের মধ্যে ঘুষি দাও।
অনেক জোরে নাকি ঘুষি দিচ্ছে, এটা আলমগীর আঙ্কেলই আমাদের বলেছে। তখন ঘুষি দেওয়ার পরে বলছে কই লাগলো না তো আমার। আলমগীর আঙ্কেল আবার অন্য ব্যাপার স্যাপার ছিল, বাট এটা সত্যি যে তার হাত নাকি সবাই বলতো রডের মতো শক্ত, স্টিল একটা হাত, এটা আমার মামাও বলতো। দেখেন আমার মনে হয় যে সত্যি কথা বলতে যে খালি যে একটা জসিম ফ্লোর থাকবে এটা কিন্তু ঠিক না। ওনার ফ্লোর ওনার সম্মানে থাকুক, বাট আপনাদের মনে হয় না যে এতগুলা নায়ক নায়িকা দেশের, তাদের কেন মেমোরি নাই? আমি যখন এফডিসি ঢুকি আমার তো চারিদিকে সামান আন্টির অনেক কিছু দেখা উচিত, বান্না আঙ্কেলের দেখা উচিত, সালমান শাহর দেখা উচিত, ইভেন সাকিব আঙ্কেলেরও দেখা উচিত, এগুলো নাই কেন? এটাই হচ্ছে আমার কোয়েশ্চেন। আমার বাবার ফ্লোর থাকবে, ওই সম্মানের জায়গাটা আছে, বা জায়গাটা দেওয়া খুবই খুবই প্রয়োজন আমার মনে হয়। লেগেসিটা আমরা কন্টিনিউ করছি থ্রু মিউজিক, মানে গান বাজনা আমরা যতদিন পারি করে যাব। এবং এখন কিন্তু অনেক ছোট ছেলেরা যারা বড় হচ্ছে এটা কিন্তু বলে আপনার গান শুনে বড় হচ্ছি ভাইয়া, আমার বাবা আপনার ব্যাপারে জানে, বা আপনাকে দেখে আমি গিটার বাজাচ্ছি। আমার লেগেসিটা ভাইয়া যদি আপনার কোয়েশ্চেন অ্যান্সারই করতে হয়, আমার মনে হয় আমি যদি কোনোদিন চলে যাই আমার গান জানি মনে রাখে সবাই, এবং আমার ছোট্ট কন্ট্রিবিউশনটা জানি সবাই মনে রাখে ইন্ডাস্ট্রিতে। এটাই, that's it. কি পাইছি না পাইছি আমরা কোনো দিনও ভাই বদার ছিলামও না, থাকবো না। আমাদের জন্য যা রেখে গেছে এবং আমরা নিজেরা যা করছি আমরা অনেক অনেক হ্যাপি আছি, এটা নিয়ে কোনো কমপ্লেন নাই। নতুন ভাই এটাই বলতে চাই, এখন রাইট now তো আমরা চ্যারিটি কনসার্ট নিয়ে বিজি, তো আমাদের যে গানগুলো রিলিজ হওয়ার কথা পজে রেখেছি। দেশের সিচুয়েশন যখনই ভালো হবে আমরা গানগুলো নিয়ে আসবো। আমাদের অ্যালবামটা চেষ্টা করবো এই বছরে জানি আমরা রিলিজ করে দিতে পারি।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD ডট কম। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।